আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের পাশে আছি। প্রথমে সে রাজনৈতিক সংবাদ নিয়ে। জাতীয় পার্টি ও গণঅধিকার পরিষদ নেতাকর্মীদের সংঘর্ষ, সেনা মোতায়েন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার 29 আগস্ট সন্ধ্যা 6:15টার দিকে জাপার কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন রমনা থানার ডিউটি অফিসার অরূপ তালুকদার। এ ঘটনার পরপরই ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। জাপার নেতাকর্মীদের অভিযোগ, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে তাদের ওপর হামলা করেছেন। আর গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অভিযোগ, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই ইট পাটকেল নিক্ষেপ করে উস্কানি দিয়েছে। গণ অধিকার পরিষদের উচ্চতর সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ গণমাধ্যমকে বলেন, AwamiLeague এর দোসররা কার্যক্রম নিষিদ্ধের দাবিতে আমাদের আজকে বিক্ষোভ সমাবেশ ছিল। কেন্দ্রীয় কার্যালয়ে বিক্ষোভ সমাবেশ শেষে আমরা পল্টন জিরো পয়েন্ট থেকে মিছিল নিয়ে নাইটেলেঙ্গের মোড়া যাওয়ার পথে জাতীয় পার্টির কার্যালয় পার হওয়ার সময় পেছন থেকে আমাদের ওপর ইট পাটকেল নিক্ষেপ শুরু হয়। এ সময় জাতীয় পার্টির অফিসের সামনে 300 থেকে 400 লোক ছিল। আমাদের ধারণা, জাতীয় পার্টি ছাড়াও সেখানে AwamiLeague ও যুবলীগের সন্ত্রাসীরা ছিল। তিনি আরও জানান, এ ঘটনায় আমাদের 15-10 জন নেতাকর্মী আহত হয়েছেন। তাদের অনেককে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। আসলে যে কাকরাইলে যে ঘটনা ঘটেছে আপনাদের বিস্তারিত বললাম, এবার একটু খোলসা করে বলি। আসলে বাংলাদেশে বর্তমানে এখন যে দিন দিন যেভাবে উস্কানিমূলক কার্যক্রম শুরু করেছেন এবং AwamiLeague এর নেতাকর্মীরা কিন্তু বহুরূপ ধারণ করবে এবং বহুরূপ ধারণ করে বর্তমানে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবে। আজকে যে ঘটনা ঘটা হলো, জাপা কারা? তারা ছাগলের 3 নম্বর বাচ্চা। ছাগলের 3 নম্বর বাচ্চা বলতে আপনি কি বোঝেন? অর্থাৎ তারা কিন্তু AwamiLeague এর বহুরূপী একটা দালাল জাতীয় সরকার, তাদের কিন্তু অস্তিত্ব নেই। এই জাপার কারণেই বাংলাদেশে কিন্তু রাজনৈতিক দলগুলো একদম নিম্নে চলে গেছে। এদের মতো কুরুচি সম্পন্ন দল বাংলাদেশে আর দ্বিতীয়টি আছে কিনা আমার জানা নেই, আমি আর দেখিনি। দেখেন, জামাত একটি ছোট দল, এনসিপি একটা ছোট দল, কিন্তু তাদেরকে মানুষ কিন্তু এতটা ঘৃণা করে না যতটা ঘৃণা করে এই জাতীয় পার্টিকে। কেন জানেন? তাদের দোষের কারণে। তারা যেভাবে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো কার্যকলাপ করে, দেখেন, বিগত সরকারের আমলে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে 17 বছর ধরে কিন্তু নির্বাচনে কেউই যায় না। আর এই ছাগলের 3 নম্বর বাচ্চার দলটি কিন্তু নির্বাচনে যায়। এতেই বোঝা যায় যে তারা কতটুকু দায়িত্ববান এবং ছাগলের 3 নম্বর বাচ্চা বললেও ভুল হবে, তাদের যদি একটা নিম্ন স্থানের যদি কোনো কথা বলা হয় সেটা তাদের কোনো মান সম্মান রুচি বোধ বলতে কিছু নেই। কেন? তারা টাকার কাছে বিক্রি হয়ে যায়। কারণ ছোট দল, লোভ বেশি, তাদের কোনো উৎস নেই, আয়ের উৎস নাই, তাহলে তারা কি করবে? ভিক্ষা করার চেয়ে তো দালালি করা অনেক ভালো তারা মনে করে। এই জন্য তারা এখন বর্তমানে AwamiLeague এর দালাল হিসাবে বাংলাদেশে কাজ করছে। আর AwamiLeague এর কিছু দল এই জাপার ভিতর ঢুকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করবে, এটা বাস্তব কথা। গণঅধিকার পরিষদ নুরুল হক নূর ভাইয়ের যে দলটি আপনারা জানেন, একটা মিছিল নিয়ে তাদের সামনে দিয়ে যাচ্ছে। হঠাৎ করে তারা বাংলাদেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার জন্য ইট পাটকেল ছোড়ে। কেন ভাই, আপনাদের ইট পাটকেল কেন ছোড়া লাগবে ওই মিছিলে? তাহলে তো আপনাদের অ্যাটাক করবে, এটা তো স্বাভাবিকই। আর তারা করছে কিন্তু তাদের জন্য না, AwamiLeague এর দোসররা ওই জায়গায় ছিল 100%। এই যে মিডিয়ায় যে কথাবার্তা আসছে এটি কিন্তু বাস্তব কথা, কারণ তারা না বুঝেই কিন্তু কথাবার্তা বলে না। আর এই জায়গায় AwamiLeague এর লোকজন উপস্থিত ছিল, আর বাংলাদেশে একটা বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা অলরেডি লেগে আছে। আপনারা কি মনে করেন, আসলে কি এ কথাটা কি মিথ্যা? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি সত্য হয় তাও জানাবেন। আমি বিগত দিন থেকে খেয়াল করেছি এই বর্তমান ছাগলের 3 নম্বর বাচ্চাকে কোনো দলই, রাজনৈতিক দল কিন্তু পাত্তা দেয় না। একটা হিসাব করছেন, বিএনপি পাত্তা দেয় না, জামাত পাত্তা দেয় না, এনসিপি পাত্তা দেয় না, গণঅধিকার পরিষদ পাত্তা দেয় না, অর্থাৎ কোনো দলই তাদের পাত্তা দেয় না। তার মানে কি? অর্থাৎ তাদের ভ্যালু বাংলাদেশে নেই, ভ্যালুলেস হয়ে গেছেন তারা। কেন হয়েছেন? আপনারা জানেন যে বিগত সরকারের আমলে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তারা বারবার একচেটিয়াভাবে নির্বাচন করত এবং সেই নির্বাচনে কোনো দলই, ভিপি নূরের মতো একটা ছোট একটা দল, তারাও নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেন নাই। তাকে টাকার লোবানি দেওয়া হয়েছে ভিপি নূরকে। ভিপি নূর পরে তো বলছে তাকে টাকার লোবানি দেওয়া হয়েছে, কত 11 কোটি টাকা হাজির, কিন্তু তিনি নেয়নি। আর ওই ছাগলের 3 নম্বর বাচ্চাকে মাত্র 50 লাখ টাকা দিয়েছে, খয়রাতির মতো তারা নিয়ে নির্বাচনে আসছে। এই 50 লাখ টাকার বিনিময়েই তারা কিন্তু বিক্রি হয়ে যেতে পারে। এটা কিন্তু আমার কথা না, এটা মিডিয়ায় আছে, তারা টাকার মাধ্যমে নির্বাচনে আসছে, তাদের কিছু টাকা দিয়েছে। আর তাদের থেকে তো শেখ হাসিনা অত বেশি টাকা দেবে না, হয়তো বা এইরকমের কিছু টাকা দিয়েছে এবং তারা আসছে। লজ্জা, নির্লজ্জ কোনো দল থাকলে এই বর্তমানে এই জাপা আছে, জাতীয় পার্টি আছে। আসলে তাদের স্পর্ধা দিন দিন বেড়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে তাদেরও আমি মনে করি বিতাড়িত করা উচিত, কেননা তারা যে সমস্ত অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছে দিন দিন, তাদের প্রতি মানে জনতা এক হয়ে তাদের মানে পিটিয়ে একদম মেরুদণ্ড ভেঙে দেওয়া উচিত। কেননা কারণ কি জানেন? কারণ একটাই, কেন তারা বারবার বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে? একটা দল মিছিল নিয়ে যাচ্ছে, ও যাক না, সে জায়গায় তো আমার উস্কানি দেওয়ার দরকার নাই, ইট পাটকেল মারার দরকার নাই। তাহলে আমরা কেন সে জায়গায় ইট পাটকেল মারবো ওই মিছিলের ভিতর? তার মানে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য তো মারছে। আর খামা খামা বুঝলাম আপনার ইট পাটকেল মারলেন না, উস্কানি ছাড়া কি এমনিতেই আপনাদের মারতে যাবে? কারণ কি আপনার কোনো লাভ আছে? অর্থাৎ চিন্তা বুদ্ধি করি এবং বাংলাদেশকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারায় তারা কিন্তু এই ইট পাটকেল মারা হয়েছে। এখন মনে করেন 17 বছর একা একা নির্বাচন করার পাশে পেয়েছে কাকে? ওই শুধু ছাগলের 3 নম্বর বাচ্চার দলে, আর কাউকে কিন্তু পাওয়া হয়নি। আসলে সাবেক যে প্রেসিডেন্ট ছিলেন জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি একজন ভালো লোক ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। তার আমলে কিন্তু বাংলাদেশ অনেক উন্নত হয়েছে। আর এখন যিনি আছেন তিনি লোভী, তিনি দলকে বিক্রি করে টাকা খাওয়ার মতো একজন লোভী দল। তা না হলে বারবার তিনি কেন ক্ষমতায় এই অহেতুকভাবে এই মিথ্যা নির্বাচনে অংশগ্রহণ করবেন? এটা তো মিথ্যা নির্বাচনই হয়েছে বিগত 17 বছর ধরে। একা একা নির্বাচন করতো, একা একা চলে যেত। এটা কেমন নির্বাচন? এটা কোনো নির্বাচন? সবাইকে নিয়ে নির্বাচন করলে না হয় নির্বাচন হতো, তত্ত্বাবধায়ক নাই। এখন কি সরকার আছে ক্ষমতায়? কোথায় গেল তার পাওয়ার? কোথায় কি বিলীন হয়ে গেল? এবং ছাত্র জনতা যখন গণ অভ্যুত্থান করে তখন কিন্তু এই জাপারা তাদের পক্ষে ছিল না। এমনকি বিএনপি একটা বড় দল, তারাও পক্ষ করেনি, বরং তারা এমন কথা বলেছে আমরা ছাত্রদের পক্ষে নাই, মানে মায়ের ভয়ে। আর এই ছাত্ররা কিন্তু জীবন দিয়ে আজকে বাংলাদেশকে স্বাধীন করেছে এবং বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে, স্বৈরাচার পতন করেছে। আর 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, তারপরে এই এখন বিএনপি, জামাত এবং এনসিপি বা ওই জাতীয় পার্টি তারা চাঙ্গা হয়ে উঠেছে তাদের রাজনৈতিক মনোভাবের জন্য। কি মানে বাড়া খাবার তারা মানে খাচ্ছে বা খাবে এরকমের মনোভাব পোষণ করে। এটা কি হলো?
যারা এই 24-এর গণঅভ্যুত্থান ঘটিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাতে হবে এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমরা আবার গণতন্ত্র ফিরে পেয়েছি। তবে এই জাতীয় পার্টির যেভাবে কার্যক্রম শুরু হয়ে গেছে এবং তার ভিতর যে AwamiLeague ঢুকে গেছে এবং বাংলাদেশের বিশৃঙ্খলা সৃষ্টির একটা পায়তারা চালাচ্ছে, আমার মতে বাংলাদেশ সেনাবাহিনীকে দ্রুত তাদের কঠোর আইনের আওতায় এনে তাদেরকে প্যাটাম দিয়ে তাদেরকে সোজা করে দেওয়া উচিত বলে আমি মনে করি। তবে বাংলাদেশ সেনাবাহিনীকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।